সতেরোই নভেম্বর সকালে রাজারহাটে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। রোহন্ডার উচ্চ মাধ্যমিকের ছাত্রী তৃষা ঘোষ নারায়ণপুর থেকে নাইনটি ওয়ান এ বাস ধরে রাজারহাটের এক কম্পিউটার সেন্টারে যাচ্ছিলেন। সেন্টারের সামনে নামতে গিয়ে চলন্ত বাস থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন তৃষা। তার সিসিটিভি ফুটেজ এসেছে আমাদের হাতে। বারাসাতের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন তৃষা। তৃষার ডান পায়ে প্লেট বসানো হয়েছে বলে তৃষার পরিবারের লোকজন জানিয়েছেন এবং তৃষার চিকিৎসার খরচ করতে গিয়ে আর্থিক টানাপোড়েনে পড়েছেন তার পরিবার। এই পথ দুর্ঘটনার জেরে বাস চালক এবং কন্ডাক্টরকে জেল হেফাজতে নেওয়া হয়েছে। সেই নিয়ে নাইনটি ওয়ান বাস রুটের সমস্ত বাস বন্ধ রেখে সাতাশে নভেম্বর লাউহাটিতে রাস্তা অবরোধ করেন বাস শ্রমিকেরা। সাংবাদিকরা তৃষা ঘোষের সঙ্গে যোগাযোগ করলে তিনি কি বললেন এবং তার পরিবার কি বললেন শুনুন আমাদের পর্দায়।
হয়েছিল বলো তো?
নারায়ণপুর থেকে তো প্রথমত আমি বাসে উঠেছিলাম সেন্টারে যাবো বলে। তো ওনাকে আমি বলেছিলাম যে ওই সেন্টারটা আমি চিনি না, প্রথমত এইচডিএসএম, আপনি আমাকে ওখানে নামিয়ে দেবেন। দেন রাজেরহাটে সিগন্যাল ক্রস করলো, করার পরে উনি আমাকে সত্যজিৎ ভবন আসলো, উনি বললো যে উঠে দাঁড়াও। আমি উঠে যথারীতি সামনে গেলাম, কিন্তু উনি বাসটা এতটাই রাফলি চালাচ্ছিল, উনি আমাকে যদি নামাবেনই তাহলে ওনার বাসটা স্লো করা উচিত ছিল, কিন্তু উনি সেটা করেনি। দেন ওখানে খারাপ ছিল, প্লাস পয়েন্ট ওখানে উনি ব্রেক দিল, এমনভাবেই দিল যে আমি নিজের ভারসাম্য হারিয়ে ওখানে পড়ে গেলাম। তারপর আমি পড়ার পরে আমার ফিল হলো যে আমার পায়ের ওপর থেকে কিছু একটা গেল। আমার পড়ার পর আমার সেন্টারেরই সব লোকজন এসেছিলো, ওখানে তুলেছিল। তারপর ওখানেই সব ওরা সঙ্গে সঙ্গে রেকজোয়ানি নিয়ে গেল, পুলিশ এলো।
এখন কেমন আছো?
এখন তো আমি বাঁ পাটা একদমই নাড়াতে পারছি না, আর এই ডান পায়ে তো আমার দুটো ইয়ে বসেছেই, স্ক্রু বসেছেই, মাথায়ও ব্যথা আছে।
তোমাকে ঠিকঠাক চিকিৎসা করাতে পারছো?
আর্থিক অবস্থা খুবই খারাপ, তারপরেও আমার বাবা মা তো করাচ্ছে, দাদারা পাশে আছে, যাই হোক করে।
এই
তোমার পরীক্ষা কবে?
আমার পরীক্ষায় ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে আমি এইচএস দেবো।
সামনে তো এত বড়।
খানিকটা অনিশ্চিত হয়ে গেল কি?
অবশ্যই আমি একদম পড়াশোনা করতে পারছি না, ঠিকভাবে উঠে বসতে পারছি না, মাথায় একটু প্রবলেম হচ্ছে।
ও পড়তে গেছিলো, কম্পিউটার ক্লাসে গেছিলো আর কি। কম্পিউটার ক্লাসে গেছিলো, তো যথারীতি ক্লাসে ঢুকতে পারেনি, তো তার মধ্যেই ও পড়ে গেছে, মানে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে। তো অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার ফলে ওর একটা পায়ে প্লেট।
কোথা থেকে বাস ধরেছিল, কোথায় যাচ্ছিল?
ও নারায়ণপুর থেকে যাচ্ছিল কাঠগোলা, তার মানে এইচডিএসএম সেন্টারের সামনে নামবে বলে ও প্রস্তুতি নিয়েছে যে ও নামবে। আর ও বলেছিল যে আমি নামবো, আমাকে সামনে, আমি তো চিনি না, আমাকে একটুখানি নামিয়ে দেবেন, ও এই কথাটা বলেছিল। তখন উনি বলল, কন্ট্রাক্টর বললেন যে আপনি তাহলে এগিয়ে আসুন, আপনাকে নামাবো। তা ও যথারীতি প্রস্তুত নিয়েছিল ও নামবে বলে, তো সেই জায়গায় ওর একটা অ্যাক্সিডেন্ট ওরকম হয়ে গেল। একটা তো পা, মানে দুটো প্লেট বসেছে, আর বা পায়েরও এখন দেখছি বা পাটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। তো আমরা টাকা পয়সার জন্য কোনো চিকিৎসা করতে পারছি না, মানে আমরা আর্থিক অবস্থার দিক থেকে একটু পিছিয়ে যাচ্ছি। ওর পাটা কতদূর কি হবে আমরা এখনো বুঝতে পারছি না। ওর সামনে আবার এইচএসও আছে, ঠিক আছে? তো তার জন্য মানে আমরা পুলিশের কাছে আর কি আমরা নিরাপদ, মানে ওনাদের কাছে আমরা একটা জিডি করেছিলাম, তো আমরা তাদের পুলিশের কাছে নিরাপদ আছি, সুরক্ষিতর জন্য ওনাদের জানিয়েছিলাম। তো এখন বোনের চিকিৎসা চলছে, ওর এখনও ট্রিটমেন্ট যেতে হবে, প্লাস দু বছর পর ওর আবার একটা ওটি হবে, ঠিক আছে? দু বছর পর আবার ওটাকে খুলতে হবে। আর ওর মাথায় আর কি চোট লেগেছে, ওই সব আঘাতগুলো এখনও চিকিৎসা ওর চলছে।
কি তৃষা, এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটার পরে বাসের মালিকের পক্ষ থেকে বা ওদের পক্ষ থেকে কেউ এসেছিল বা কোনো আর্থিক সহযোগিতা করা?
হ্যাঁ, এমনি ও- যেদিন অপারেশন হয় তার পরের দিনকে আমার ওই বোন বাড়ি এসেছিলো। বাড়ি এসে ওরা একটু রাত্রিরে দেখে গেছিলো। দেখে গিয়ে কিন্তু ওরা কোনো আর্থিক সাহায্য করেনি, বুঝতে পেরেছেন? আর কোনো কোনো রকম আর্থিক সাহায্য করেনি। আর ওরা যেটা এতে বলছে, ফেসবুকে বলছে সব কিছুতে যে আমরা আট হাজার টাকা দিয়ে এসেছি, এটা সম্পূর্ণ বাজে কথা।